হ্যালো ফ্রেন্ড, আমি চলে এসেছি আজ ললিতপুর তালাব। এই তালাবে দেখো হাজারো বিদেশি পাখি। এরা প্রচণ্ড শীতের কারণে তাদের নিজের বাসভূমি থেকে বিদেশে চলে আসে। এরা সব অতিথি পাখি। এরা প্রচণ্ড শীতের কারণে অতিথি হিসেবে আমাদের দেশে আসে। তাই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা কেউ অতিথি পাখিদের মারবেন না, এদের প্রতি সহানুভূতিশীল থাকবেন। হাজারো পাখি দেখার মতো। এই বেশ ভালো আছি, এই বেশ ভালো আছি। কর্ম কাজ নেই, গাড়ি ঘোড়া কিছু নেই, অফিস কাচারি নেই, হাজিরা কামাই নেই, শব্দ বা পরিবেশ দূষণ বালাই নেই, সময় দেয় না বলে তেলে বেগুনে জ্বলে গিন্নির রাগ নেই, টেলিফোনে ডাক নেই, শহরেতে কারফিউ, লোকজন কেউ নেই, এক চার চার ধারা ফুটপথে থাকে যারা, কেউ কোথাও নেই, নেই নেই কিছু নেই, তবুও তো আছে কিছু বলতে যা বাধা নেই। দুনয়নে ভয়ে আছে, মনে সংশয়ে আছে, দুনয়নে ভয়ে আছে, মনে সংশয়ে আছে। এই বেশ ভালো আছি, এই বেশ ভালো আছি। ভাবার সময় আছে তবুও ভাবনা নেই, পার্কেতে ঘোরা নেই, সিনেমায় যাওয়া নেই, উঠতি যুবকদের যাতনার সীমা নেই, শিহরণ আনে মনে এমন বাতাস নেই, যুবতীর কটাক্ষ চিরে দেয় এ বক্ষ, হায় রে এমন দিনে সেই অবকাশ নেই। চাল নেই, ডাল নেই, পয়সার দাম নেই, তবুও টিভি স্ক্রিনে খেলার বিরাম নেই, নেই নেই কিছু নেই, তবুও তো আছে কিছু বলতে যা বাধা নেই। দুনয়নে ভয়ে আছে, মনে সংশয়ে আছে, দুনয়নে ভয়ে আছে, মনে সংশয়ে আছে। Thank you বন্ধুরা ভিডিও দেখার জন্য।